নিশ্চয়ই দশজনের জায়গা বেরিয়ে আসবে। যারাই একরামের নিতে আগায় বসবেন তাদের আমল নামায় এই মুহূর্তে দশ বছর এতেকাফের সওয়াব লেখা হবে। জায়গাটা অন্যদিন অন্য কাজে ব্যবহার হলেও, অন্য নামে পরিচিত থাকলেও আজকে কিছুক্ষণের জন্য জায়গাটার নাম জান্নাতের বাগান। তো জান্নাতের বাগানের ভিতরে জান্নাতি পরিবেশে একটু আগায় বসি, মিশে মিশে বসি, একরামের নিয়েতে বসি। যেই সামনের দিকে আগাবেন সেই জান্নাতের দিকে আগাইলেন। আল্লাহ পাক আমাদের নসিব করে, সবাই বলে আমিন। আমাদের অত্যন্ত মহব্বতের মাসনা মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর হযরত মাওলানা মুফতি এগিয়া সাহেব হয়তো বাদ মাগরিব ইশা পর্যন্ত আলোচনা করেছেন, উনিও গিয়েছেন দোগাছিয়া মাদ্রাসায়, আমি সেখানে ঈশা পর্যন্ত কথা বলে চলে আসছি। এরপর আপনাদের এখানে আমার প্রাণপ্রিয় অত্যন্ত মহব্বতের, যদিও আমার সরাসরি ক্লাসের ছাত্র না, তা আমার নিজের ছাত্ররা যেভাবে আমাকে সম্মান শ্রদ্ধা করে, হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব তার চেয়ে একটুও কম করেন, আরো বেশি করে। ছাত্রদের ভিতরে যে পরিমাণ আদবের তামান্না আমরা উস্তাদরা করে থাকি, আমি তার পরিপূর্ণ নজরিয়া, পরিপূর্ণ মিসাল আমার মনিরুজ্জামানের মধ্যে দেখি। অনেক সময় বক্তারা স্টেজে চলে আসলে আগের বক্তার কথা যদি অসম্পূর্ণ থাকে, উনি পিছের বক্তার দিক খেয়াল না করে কথা সম্পূর্ণ করতে থাকে। এটা শ্রোতাদের চাহিদা, এটা করা উচিত, অনুচিতের কিছুই না। তবে তার চাইতে বড় বরকত হলো যদি পরবর্তী বক্তা এসে যায় তাহলে আমার কথা যতদূরে আসছে অতদূর নিয়ে থেমে যাওয়া। এটা হলো মজলিসের আদবের তাকাজা। আমার পীর সাহেব হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের, দেখেছি ওনার মাদ্রাসার মসজিদে জুমার দিন, আমি নানুপুর যখন পড়তাম, বড় একজন মুফতি সাহেবকে বয়ান করতে দিয়েছে জুমার দিন। মুফতি সাহেবের বয়ানের মাঝখানে একেবারে এমন মাঝখান, শ্রোতাদের সকলেই মনে চাচ্ছে যে কথাটা শেষ পর্যন্ত শুনব। ইতিমধ্যে হযরত দাঁড়িয়ে বললেন সুন্নত পড়েন। আর একটা শব্দ, একটা শব্দের যদি দুইটা চারটে হরফ থাকে, তা চার হরফে দুই হরফ বলা হয়েছে, আর দুইটা হরফ বলতেন না, সঙ্গে সঙ্গে থেমে যেতেন। আমরা মনে মনে তখন ছাত্র অনেকটা বুঝতাম না যে ঘটনা কি, তো পরে অনুভব করেছে এটা যিনি বয়ান করতেছেন তিনিও হজরতের মুরিদ, তো মুরিদের ভিতরে মানার কতটা যোগ্যতা আসছে এইটা পরীক্ষা করা। তোমার এলেম ঝাড়তেই থাকবা নাকি আমার কথা তুমি আমল করবা, আমার কথার গুরুত্ব দিবা, এটা প্রমাণার্থে হজরত এভাবে করতেন। আমরা একদিন হেদায়েত সালেসের ক্লাসে পড়তেছি, মুফতি সাইদ আহমদ শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি নানুপুরি হুজুরের খলিফা।
তো হেদায়েত সালেস পড়াইতেছেন মুফতি সাইদ আহমদ শাহ হুজুর। নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব রুমের দরজার কাছে এসে, ক্লাসরুমের দরজার কাছে আসছেন, আর হজরত মুফতি সাহেব হুজুর সবক বন্ধ করছেন। তো জিজ্ঞেস করছে, বাবা তিন চারটে মাসালা জিজ্ঞেস করছে কুরবানি সংক্রান্ত। এত সহজ মাসালা, আমার মনে চাচ্ছে যে আমি জবাব দিয়ে দিই। তো জিজ্ঞেস তো আর আমাদের কাছে করেন নাই, করছে মুফতি সাহেব হুজুরের কাছে। নানুপুরি হুজুর মুসলিম শরীফ বুখারী শরীফের মুহাদ্দিস, শাইখুল হাদিস, উনিও মাসালা জানেন না তা না, কিন্তু মুফতি সাহেব হুজুরের কাছে জিজ্ঞেস করছে কি হেকমত আল্লাহ জানে। তো মুফতি সাহেব হুজুর বললেন যে হযরত আমি ক্লাস থেকে বেরিয়ে রুমে গিয়ে কিতাব দেখে আপনাকে বলে আসব। মাসালা উনি জানেন, তাৎক্ষণিক জবাব দিতে পারেন, এবং এত বড় মুফতি সাইদ আহমদ সাহেব মুফতি বলা হতো ওনার জীবদ্দশায় বাংলাদেশে যত মুফতি আছে সমস্ত মুফতিদের মধ্যে শ্রেষ্ঠ মুফতি মুফতি আজম সাইদ আহমদ সাহেব, অথচ জবাব দিলেন না। এটা হলো আদবের নমুনা, আদবের প্রমাণ। তা আদব বহুত বড় দামি জিনিস। আমাদের আদব শিখতে দুনিয়া অন্য কোনো কোনো জায়গায় যাওয়া লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ মানে রব্বি ফা আহসানা তালিমি। আদব শব্দটা এখানে হাদিসের মধ্যে থেকে আসছে। হুজুর বলেন ওয়া আদাবানি রব্বি ফা আহসানা তালিমি। আমি দুনিয়ার কোনো মানুষের কাছে পড়ি নাই, আমার কোনো উস্তাদ মানুষ কুলে নাই। কেন নাই? আল্লাহ পাক যদি বানাইতেন তাহলে বানাইতে পারতেন, নবীকে বলতেন, ইশারা করতেন, যে কোনো কৌশলে নিয়ে যেতেন কোনো না কোনো পণ্ডিতের কাছে। সে জামানায় যে একেবারে লেখাপড়া জানতে কেউ ছিল না তা তো না। তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় পণ্ডিতের নাম আবুল হেকাম আমর ইবনে হেশাম, তার শেষের নাম হলো আবু জাহেল, সৌদি আরবের গভর্নর, সারা বিশ্বের শ্রেষ্ঠ দুই তিনজন শিক্ষিতের একজন শিক্ষিত আবু জাহেল। হুজুরের পাশেই বাড়ি, তার কাছ তো দুই লাইন পড়লে পড়তে পারতেন, পড়াই নাই কেন? হুজুরকে আল্লাহ পাক এমনভাবে তৈরি করছেন যে জগতে ওনার উপরে কোনো উস্তাদ থাকবে না, ওনাকে সমস্ত মানুষের উস্তাদ বানাবেন। এই জন্য মানুষের কাছে পড়াইয়া কাহারও ছাত্র বানাইয়া খাটো করে রাখে নাই। পড়বে মার কাছে, পড়ার বয়সের আগে মা চলে গেছে। পড়বে বাপের কাছে প্রাথমিক শিক্ষা, বাপ জন্মের আগেই চলে গেছে। গার্জিয়ান ছিলেন দাদা, তার কাছে পড়বে, পড়ার বয়সের আগেই দাদাও চলে গেছে। বাকি যারা ছিল তারা অতটা লেখাপড়া জানতেন না, বিধায় তাদের কাছ থেকে হুজুর পড়েন নাই, আল্লাহ পড়াই নাই। তো হুজুর বলেন আমাকে পড়াইছে আমার আল্লাহ। একটুখান সুবহানাল্লাহ। এবার বলতেছেন হুজুর নিজে জিজ্ঞেস করতেছেন বা সিগায় তাজ্জুব দিয়ে বলতেছেন, ফা আহসানা তাদিবি তা ফা আহসানা তালিমি। দুনিয়ার আমি হলাম ছাত্র আর শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া শিক্ষায় আমি শিক্ষিত, তোমরাই জবাব দাও, বলো তো আমার শিক্ষা কি সকল শিক্ষার চাইতে শ্রেষ্ঠ কি না?
এরপরে হুজুর বললেন, ওয়া আদাবানি রব্বি, আমাকে আদব, আদর্শ, ভদ্রতা, সভ্যতা, সামাজিকতা, শিষ্টাচার, যে ভাষায় বলেন সব কিছু শিক্ষা দিয়েছে আমার আল্লাহ। তাহলে তোমরা বলো, দুনিয়ার কোন রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ আদব আদর্শের চেয়ে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আদব ভালো কিনা? আপনারা কি বলেন, ভালো কিনা? আমার নবীর আদব সবচাইতে ভালো না? এবার আদব কাকে বলে, এই শব্দটা জীবন ভরেই বলি, আপনারাও বলেন। আদব কেউ না করলে তারে বেয়াদবও বলি। এই আদব শব্দটা আরবি শব্দ। আমরা মাদ্রাসায় যখন আরবি সাহিত্য পড়াই, রওজাতুল আদব, বাকুরাতুল আদব, নফাতুল আরব, নফাতুল ইয়ামান, এরকম আদবের কিতাব, আরবি সাহিত্যের কিতাব আছে। এগুলো পড়াইতে গিয়ে আমরা ফনের সংজ্ঞা, ওই বিষয়ের সংজ্ঞা পরিচয় বলতে গিয়ে বলি, আদব বলা হয় ওয়াজুর সাহেবি মহল্লিহি, প্রত্যেক জিনিসকে তার নিজ নিজ জায়গায় রাখার নাম আদব। জেরকে জেরের জায়গা, জবরকে জবরের জায়গা, পেশকে পেশের জায়গা, যাকে যেখানে রাখা দরকার তাকে সেখানে রাখার নাম আরবি ভাষাগত দিক দিয়ে আদব। আর এটা সামাজিকভাবে আমাদের এই পরিবেশ পরিস্থিতির মধ্যে একই কথা, যাকে যেখানে রাখার দরকার তাকে সেখানে রাখার নাম আদব। যদি তার খেলাপ করা হয় তাকে বলা হয় বেয়াদব, যদি তার খেলাপ করা হয় তারে কয় টুপি যত কম দামি হোক, টুপি পোশাকের ভিতরে সবচাইতে বেশি দামি হওয়া উচিত কোনটা? কোন দিক? এর কথা কয় না, একটু কয় আপনারা তো চরমোনাইয়ের হুজুরের বক্তবৃন্দ। একটু পরেই রাত দেড়টার সময় এখান থেকে শ্রমিকরা যাবে, কত দেড়শো, অনেক শ্রোতা যাবে, আরো বহুত চলে গেছে আজকের মাহফিলের কারণে, হয়তো আজকে এখানে যারা যাইতে যাবে তারা পিছিয়ে পড়ে গেছে। শ্রোতারা তো চরমোনাইয়ের হুজুরের দলের লোক, ওয়াজ শুনতে দিশে পায়। ওয়াজ শুনতে দিশে পাওয়া মানে বক্তার সাথে একটু সহযোগিতা করা, হ্যাঁ না জি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার নারায় তাকবীর, ঠিক বেঠিক, এগুলো জায়গায় জায়গায় বুঝে বুঝে কয়, এটা হলো ওয়াজ শুনতে দিশে পাওয়া। কথা বলেন হয় নাই? সামনের কয়জন ঠিক আছে, পাশের কয়জন বেঠিক? জোরে বলেন। যা যেখানে রাখা দরকার তা সেখানে রাখার নাম আদব। আর যার স্থান যেমন, যার মর্যাদা তেমন, তাকে সেরকম মর্যাদা দেওয়া। শরীরের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ অঙ্গের নাম কি? মাথা। ইংরেজিতে কয় হেড। হেড মানে প্রধান। স্কুলের ভিতরে প্রধান শিক্ষকের নাম হেড স্যার, হাই স্কুলের প্রধান শিক্ষকের নাম হেড স্যার, নাকি বলে? এ পর্যন্ত যে হেড স্যার, এরপরে যাইয়ে মানে মাথারও উপরে চলে গেছে, শেষে কলেজে যাইয়া প্রিন্সিপাল, তার উপরে যে আরো আটকানিক উপরে উঠে গেছে, সে কাছে ভাইস চ্যান্সেলর অথবা চ্যান্সেলর বিশ্ববিদ্যালয়। তো মাথা মাথা শরীরের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ অঙ্গ, শ্রেষ্ঠ অঙ্গের সাথে শ্রেষ্ঠ দামি পোশাকটা হবে না?
তা আমাদের সমাজে ব্যবহার কি? টুপি তো ফিরাই কেনে না, লুঙ্গি কিনতে যাই একটা ফিরি দিয়েছে, সেইটি দিয়ে পাঁচ ছয় বছর চলে, অথবা যদি কেনে পাঁচ ছয় টাকার মধ্যে, দশ পনেরো বিশ এর উপরে না। অথচ ওই লোকেরই টুপির চেহারা আল্লাহু আকবার, নামাজ পড়তে গেলে পোশাকের দিক তাকাইলে টুপির দিক তাকাইলে কান্না আসে। পোশাক প্যান্ট শার্ট টাইকোট তিরিশ হাজার টাকার পোশাক গায়ে, টুপিটা মাথায় দিয়েছে, তার এন্দির লেখা ভেড়িয়ে গেছে, আহরিয়ে গেছে, কয় বছর দই না তিলে পড়ছে কোটি কোটি। ওই যে তেল ভাঙ্গায় গান ঘুরে ওকে কি কয়, কলু কলু বাড়ি গিয়ে কিলো কলু গাড়ি, এ কলু বাড়ি টুপির মতো হয়ে গেছে, কলুকে টুপি তেলসি হয়ে গেছে। অথচ ওই লোকের এখন তো আমরা তালাশ করে দেখতে পাচ্ছি না, পাশায় একটা জাঙ্গি আছে পনেরোশো টাকা দাম, জাঙ্গি কেনছে পনেরোশো টাকা দেয়, মোজা কেনছে পাঁচশো টাকা দিয়ে, টুপি কেনছে পাঁচ টাকা দিয়ে। কত বড় নির্বোধ, কত বড় অসামাজিক। অথবা টুপি একটা মাথা দিচ্ছে সিত্রুটির মতো, এখন কেনার সময় উচিত কি, সবচাইতে দামি পোশাক হবে টুপি, সবচেয়ে দামি কাপড় হবে টুপি। বানাবেন সবাই দামি কাপড় দিয়ে টুপি বানাবেন। টেলিভিশনের গায়ে দশ হাজার টাকা দামের জামা পরাইছে, মকবলের কাপড় দিয়ে টেলিভিশনে জামা দিছে, অথচ কোরআন শরীফের গায়ে জামা দিছে কি? গ্রাম করে কোরআন শরীফের জামা টুকায় বেড়া, দেখেন খোঁজ নেন। ওই বালিশ না, বালিশ একটা নালাতে নালাতে আঠা আঠা হয়ে গেছে, ওটা অনেক কানে লেগে যায়, ওর তুলো অপারেশন করে খাড়ে দিয়ে দিয়ে তার মধ্যে কোরআন শরীফ, অথবা বাজারি ব্যাগ, অথবা সায়াত তেনা, পুরন ব্লাউজ, সেরা লুঙ্গির কুনা, গামছার অর্ধেক। সবচেয়ে ভালো জামা পোলাপানের হাফ প্যান্ট ছিঁড়ে গেছে, এক টান খুলে ফেলে তার এক টানের মধ্যে পরে দিচ্ছে, কোরআন শরীফের জামা দিছে। অথচ ছেলে মেয়ের জন্য জামা কেনে, কাপড় কেনে হাজার হাজার টাকা দিয়ে, এগুলো সব বেয়াদবি, কথা কন না কেন? কোরআন শরীফ দিতে হবে সবচাইতে দামি জামা। কোরআন শরীফ যতদিন দুনিয়া আছে অতদিন দুনিয়া আছে, আর যতদিন দুনিয়া আছে মুসলমান তুমি আমি অতদিন আছি। যখন কোরআন থাকবে না, তোমার মতো আমার মতো এই প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থক খাওয়ায় খায় দুনিয়াটাকে নষ্ট করবে না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী পাক জিজ্ঞাসা করেছেন, ভাই জিবরাইল, আমি তো আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আর তুমি জিবরাইল, তোমার ডিউটি তো নবীদের কাছে, আজরাইলের ডিউটি যতদিন জগতে প্রাণী থাকবে অতদিন আজরাইলের ডিউটি চলবে, যতদিন প্রাণী জগৎ থাকবে অতদিন মেঘ পরিচালনা লাগবে, কাজেই মিকাইল আলাইহিস সালামের ডিউটি অতদিন পর্যন্ত।
আর ইসরাফিল আলাইহিস সালামের ডিউটি হলো দুনিয়াকে ধ্বংস করে দেওয়া পর্যন্ত। ওই তিন ফেরেশতা যার যার ডিউটি পালন করতেছে করবে, কিন্তু আপনি তো রিটায়ার্ড হয়ে যাচ্ছেন, আমি শেষ নবী, আমার পরে তো আর আপনার দুনিয়ায় কাজ থাকবে না, আপনি কি আর কখনো আমি চলে যাওয়ার পরে দুনিয়ায় আসবেন? জিবরিল আলাইহিস সালাম বললেন, আমি দশ বার আসবো, আপনি চলে যাওয়ার পরে আমি আরো দশ বার দুনিয়ায় আসবো। কেন আসবেন দশ বার? দশ জনকে নবুয়তি দেওয়ার জন্য আসবে। কথা কন। তার মধ্যে একবার গোলাম আহমদ কাদিয়ানি রে, বাইজিদ খান পন্নী রে, তার খলিফা সেলিম রে, ওকে আসলে আসবে, ওকে উদ্দেশ্যে জিবরিল সাহেব আসলে আসবে জুতোর বাড়ি দেওয়ার জন্য, ঠিক না? জিব্রাইল হয়তো কতিবারে যে মানসি বাইরে হচ্ছে না, আমি দুটো বাড়ি দিয়ে আসি শয়তানকে। তাহলে জিব্রাইল কেন আসবে দশ বার? জিব্রাইল বলবেন বললেন দশ বার দশটা কাম করার জন্য আসবো। দশটা কাজের বিবরণ দিতে গেলে দশ ঘন্টার দরকার, শেষটা বলে আমি চলে যাব জায়গা মতো। কয় দশম নম্বর বার আসবো আমি দুনিয়ার থেকে কোরআন শরীফের হরফ তুলে নেয়ার জন্য। কোরআন শরীফ কাগজ জায়গায় থাকবে, ওর ভিতরে হরফ থাকবে না, আমি হরফ গুলো তুলে নিয়ে যাব। সকালবেলাও কোরআন শরীফের ভিতরে লেখা আছে, দুপুরবেলা খুলে দেখবে কোরআনের মধ্যে হরফ নাই। নবী বললেন, জিব্রাইল, আমার উম্মতের থেকে তুমি কোরআন শরীফের হরফ কেন নিবা? জিব্রাইল জবাব দেয়, ওগো নবী, এই কোরআন নিজে নিজে দুনিয়ায় আসে নাই, সব আসমানি কিতাব আল্লাহ পাক একে একে উম্মতের জন্য পাঠাইতে পাঠাইতে অবশেষে লৌহে মাহফুজের মধ্যে ছিল কোরআনে কারীম। আল্লাহ পাক কোরআনে কারীমকে প্রস্তাব দিলেন, ও কোরআন, আমি তোর একটু দুনিয়ায় পাঠাইতে চাই, তোমার একটু দুনিয়ায় যাইতে হবে। কোরআনে বলল, আল্লাহ, আমার পাশে আরো একশো তিন খান আসমানি কিতাব ছিল, তুমি একটা একটা করে তোমার উম্মত তোমার বান্দাদের জন্য দুনিয়ায় পাঠিয়েছো, একটা কিতাব তোমার বান্দারা নিজ স্থানে ঠিক থাকতে দেয় নাই, তোমার বান্দারা তাহরিফ তাবাদ্দুল তাগাইয়ুর পরিবর্তন পরিবর্তন কইরা সব কিতাবগুলোকে নষ্ট করে দিয়েছে। অবশেষে আমি আছি তোমার কালাম, আল্লাহ তুমি আমারে দুনিয়ায় পাঠাইবা, আমার হেফাজত করবে কেডা, আমাকে সংরক্ষণ করবে কে? আল্লাহ কয়, ইন্না নাহনু নাযালনা যিকরা, তোরে আমি পাঠাইতেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, তোর হেফাজত আর সংরক্ষণ আমি করব। যতদিন মানুষে করবে করবে, যখন মানুষে তোর হেফাজত আর সংরক্ষণ করবে না, আমি তোকে অনায়াসে তুলে নিয়ে আসবো। জিব্রাইল বললেন, ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সাথে এই মোকালামার পরে কোরআন শরীফ এবার জানতে চাইলেন, ও আল্লাহ, আমি দুনিয়ায় গেলে তোমার বান্দার লাভ কি? আল্লাহ কয়, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ও কোরআন, তুই দুনিয়ায় যা, তোর দ্বারা মুত্তাকিনদের একরকম হিদায়াত হবে, আর সর্বসাধারণের আর এক রকম হিদায়াত হবে। কাফের মুশরিকে যদি তোকে অনুসরণ করে বা তোরে পড়ে, তাহলে তারা মুমিন হবে, তারা দিনদার হবে। আর মুত্তাকিনে যদি তুই কোরআনকে তেলাওয়াত করে, তোর হুকুম মেনে চলে, তাহলে তাদের তাকওয়া পরহেজগারি আরো বাড়বে। একটু জোরে কর না সুবহানাল্লাহ। তাই কোরআন কয় রব্বুল আলামিন আমি রাজি, চলে আসছে কোরআন। এবার জিবরাইল বলেন, যতক্ষণ পর্যন্ত আপনার উম্মতরা কোরআনকে রক্ষণাবেক্ষণ করবে, কোরআনের আদব হুরমত মেনে চলবে, কোরআনকে যত্ন করবে, অতক্ষণ কোরআন তার জায়গায় থাকবে। যখন বান্দা কোরআনকে যত্ন করবে না, পড়তে চাইবে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওয়াদা অনুযায়ী কোরআনকে সংরক্ষণ করবে, হেফাজত করবে। কিতাবের ভিতরে কোরআনের কাগজের মধ্যে কাগজ থাকবে, কিন্তু কোরআন থাকবে না। এবার কোরআন চলে যাওয়ার সময় বলে যাবে, হে দুনিয়ার মানুষ, আমি কোরআনরে যারা পিছে রেখেছি দুনিয়ায়, ভালো করে মনে রাখিস, আমি কিয়ামতেও তার পিছে থাকবো। আল্লাহ নবী বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়ায় কোরআনকে সামনে রাইখা, ব্যক্তিগত জীবন গড়ে কোরআন দেখে, পরিবার গড়ে কোরআন দেখা, সমাজ গড়ে কোরআন দেখা, অর্থনীতি করে কোরআন দেখা, রাজনীতি করে কোরআন দেখা, আন্তর্জাতিক নীতিতে কোরআনকে সামনে রাখে, সব জায়গা কোরআন দেখে ফয়সালা করে, এই ব্যক্তি কোরআন সকাল সন্ধ্যা তেলাওয়াত করে, আল্লাহর কোরআনকে বুকের সাথে জড়িয়ে ধরে, কোরআনকে সর্বক্ষেত্রে আগে রাখে, আইএ বিএমএ পাশ করে তারপরও কোরআনকে সামনে রাখে, কোরআনী সংবিধান পছন্দ করে। আল্লাহ নবী বলেন কাদাহু ইলাল জান্নাহ, ওই ব্যক্তিকে দুনিয়ায় তো কোরআনের সম্মান দেবেই দেবে, আর আখিরাতে ওই লোকটার সামনে কোরআনকে আল্লাহ একটা মানুষের রূপ দিয়ে সামনে পাঠাবে। আর কোরআনে যে বলবে, হে আল্লাহর বান্দা, দুনিয়ায় তুমি আমাকে সামনে রেখেছিলে, আজকে আমাকে রাহবার বানায় পাঠাই দিয়েছে, তুমি কি জান্নাতের রাস্তা চিনতেছো না? আসো আমার সাথে আসো। কোরআনে আপনাকে হাত ধরে নিয়ে জান্নাতে পৌঁছাই দিবে। ওমান জালাল কুরআনা খালফা যারিহি, আর যারা কোরআনকে পিছে রাখবে, দুনিয়ায় কোরআনকে সব ক্ষেত্রে পিছে রাখে, কোরআনওয়ালাকে পিছে রাখে, কোরআনরও পিছে রাখে, কোরআন পড়াটা পরে, এই সপ্তাহে ছয় দিন এক একটা ছেলের জন্য দুইটা তিনটে করে প্রাইভেট মাস্টার, শুক্রবারে বিরতির দিন এক মৌলবীরে রাখছে, তুমি আধা ঘন্টা কোরআন শরীফ পড়িয়ে দেবা। সুবহানাল্লাহ, কপাল পোড়া। বাজেট কত? ইংরেজি পড়ানো মাস্টারের বেতন পাঁচ হাজার, অঙ্কের স্যারের বেতন সাত হাজার, আর মৌলবী যে কোরআন শরীফ পড়ায় তার বেতন এক পোয়া মুষ্টি চাই। কতক্ষণ কি দাম দিছিস মৌলবীর জন্য এক পোয়া মুষ্টি চাল? তা যদি বাড়ি এলাম মহিলার সাথে মৌলবীর জ্ঞান বাদে চাউলও পেরের চাল দেয়, ওর মধ্যে খুদ মিশাই দেয়।
কোরআনের সাবজেক্টটা সবচেয়ে পিছে, মাদ্রাসা থেকে পর্যন্ত আরবি সাবজেক্ট গুলো মুছে দিচ্ছে। আমাদের ছোটবেলায় আমরা প্রাইমারিতে থাকতে কোরআন শরীফ পড়া শিখছি, স্কুলের থেকে অক্ষর জ্ঞান শিখছি। আমার ভালো করে মনে আছে, আমানা রসুল থেকে শেষ পর্যন্ত আয়াতুল কুরসি, সূরা আল ইমরানের প্রথম অংশ তিন থেকে শেষ পর্যন্ত আমি স্কুলের থেকে মুখস্থ করছি। হযরত ওমরের ইতিহাস, হযরত আবু বকরের ইতিহাস, চার খলিফার ইতিহাস এবং আবু হানিফার জীবনী, অনেক অনেক অংশ আমরা ইসলামী ধর্ম বই থেকে পড়েছি। সবগুলোকে মুছতে মুছতে এখন চলে আসছে পিছনে, আল্লাহর কোরআনকে পিছনে রাখছে, সামনে চলে আসছে আইএ বিএ এম এ, সামনে চলে আসছে ইংরেজি অঙ্ক। ও মুসলমান, ভালো করে জেনে নাও, ভালো করে জেনে নাও, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। যার সিনার মধ্যে কোরআন নাই, যেই পেটের মধ্যে আল্লাহর কোরআন নাই, ওই কট ওই পেটটা, ওই সিনাটা কেমন? বিরান ঘরের মতো, বিরান ঘরের মতো। একটা সুন্দর উত্তম ঘর তৈরি করে আপনি তালা দিয়ে তুই চলে গেছেন ঢাকা, দশ বছর পরে আইসা আপনি ঘরের মধ্যে ঢুকেই বসবাস করতে পারবেন না। ঘরের ভিতরে দেখবেন সিকের সুসো সিকের বসবাস, ওর মধ্যে সাপ কোপ থাকতে পারে, ওর মধ্যে বিভিন্ন প্রকার প্রাণী ঘরটাকে নোংরা করে ফেলাইছে। কথা বলুন ঠিক ঠিক না? ঘরের মধ্যে মানুষ না থাকলে ঘরের যে অবস্থা, সিনের মধ্যে কোরআন না থাকলে ওর ভিতরে শয়তান ঢোকে, ওর ভিতরে ইবলিস ঢোকে, ওর ভিতরে ইহুদি ঢোকে, ওর ভিতরে নাসারা ঢোকে, সিনার মধ্যে কাফের ঢোকে, সিনার মধ্যে মুশরিক ঢোকে, সিনার মধ্যে হিন্দু ঢোকে, বুদ্ধ ঢোকে। দুনিয়ার অপকালচার সিনার মধ্যে যাইয়া ওই লোকটাকে নোংরা করে ফেলায়, ওইটা বিরান ঘরের মতো হইয়া যায়। কথা বলুন ঠিক ঠিক না? শুধু তোমার গলায় টাই বেঁধে ক্রেডিট জানবা, আল্লাহর কাছে ওই ক্রেডিটের পাঁচ পয়সারও দাম নাই। সব সার্টিফিকেট থাকবে, ভিতরে থাকবে এক নম্বরে কোরআন, তাহলেই আপনার জীবন ষোলো আনাই মূল্যবান, ঠিক কিনা? আর যদি কোরআন না পড়েন, আপনার জীবন অন্য দিক দিয়ে আপনি অনেক দামি মনে করতে পারেন, আল্লাহর কাছে এক পয়সারও দাম নাই। কথা কন না কেন? সব ঘর ভরা সবকিছু, সব আসবাবের সম্মান আছে, আল্লাহর কোরআনের সম্মান নাই। ছোটবেলায় বইটি পড়ছি আমি, মনে আছে, পাকিস্তান পিরিয়ডের বই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে অনেকদিন চলছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আসার পরে উনি প্রেসিডেন্ট অনেক বই পরিবর্তন করে করে নতুন সংযোগ দিয়েছে, নতুন নতুন পণ্ডিতকে ঢুকাইছে। এই পণ্ডিতরা ঢোকার সুযোগ পাইয়া বর্তমান পণ্ডিতটা ঢুইয়া মানুষটা বান্দর বানায় ছেড়ে দিছে। কথা বল না কেন? জাফর ইকবাল সেদিনকে কেডা যেন দেখলাম ফেসবুকে ছবি বানাইছে, তো ওই বান্দরের তে মানুষ বানাতে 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 যে জায়গা যাইয়ে মানুষের রূপ নেছে, সেই রূপটা উনার চেহারার সাথে মিলে খুব। এইভাবে মিলে কিভাবে মিলে চালাই আমি বুঝতেই পারি না।
এ ভাই, এখন সমাজে অনেক মানুষ আছেন পয়সাওয়ালা হয়েছেন, একসময় গরিব ছিলেন, এরকম মানুষ আছে না? যখন বেশ পয়সা একটু শিল্প শিল্পপতি সাইজের হয়ে যায়, তখন ওনার কাছে যদি জিজ্ঞেস করে যে আপনাদের পূর্বপুরুষ কেমন ছিল, কয় যে আমাদের আট পুরুষ ধরে জমিদার, আট পুরুষ ধরে জমিদার। অথচ বাপও কি সেনতেছে পরের মাঠে, ও পরের বাড়ি থালবাটি দিয়ে বেড়াইছে, হঠাৎ আঙ্গুল বলে কলা গাছ, ওনার আট পুরুষ ধরে জমিদার ছিল। পুরো নিয়ে গল্প করতে চায় না, পূর্বপুরুষের দুর্বলতা কইতেই চায় না। আমি আবার কই, আমি অভাবী ছিলাম, আমার বাপ নিতান্ত গরিব ছিল। এই আমার মনির, ও যে কত গরিবের ছেলে, ও ওরা আমার চাইতে গরিব ছিল। নদীর পাড়ে প্রায় নদী ভেঙে যায়, গয়েশপুর, ছোট্ট একটা ঘরের ভিতরে মাহফিল করে ওকে বাড়ি থাকতাম, ছোট দোতলা দুটো টিনের ঘর, সোনের ঘর। আল্লাহ তাআলা অনেক ভালো করছে, আরো ভালো হবে ইনশাআল্লাহ, আন্তর্জাতিক মানের বক্তা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বাপের এক ইঞ্চি জমিও পাইনি, একখান ফুটো টিনও আমি ভাগে পাইনি। দুই কাঠা জমি পাঁচ শতাংশ, ছোট দুই ভাই বাড়ি বানিয়ে রয়েছে, পুরন বাড়ি, আর কোনো জমি খেতে আমার আব্বার নাই। আল্লাহ তাআলা আমার অনেক দেশে। আমি কথা বলি ক্রেডিট, ক্রেডিটের বিষয় মনে করি, এটা আমার গর্বের বিষয় মনে করি। আর একজন কয় যে আমার বাপ দাদা জমিদার ছিল, আমি এখন ভ্যান চালাই, তাহলে বোঝা গেল তোমার মতো উড়োটে বাদামি হয় না। কথা কর না কেন? তুই কি কইস কি এ কথা মই বলিস কি করে? আল্লাহ তো কেউ নিজের পূর্বের দুর্বলতা বলতে চায় না, কিন্তু স্যার জাফর ইকবাল আর কিটা এই বিজ্ঞানীর প্রথম জনের নাম কি? ডারউইন। এরা দুইজন বান্দরের আওলাদ, তাই ও সেই ইতিহাস খুঁজে খুঁজে কয়। আপনারা সুন্দরবন যারা গেছেন তারা বলেন, আমি গেছি বহুবার, একশো বারের বেশি। এই কালকের আগের দিনে আমি সিরাজগঞ্জের থেকে ময়মনসিংহ গেছি, যার পথে ওই কি মধুপুর গড় আছে, ভলের গড়, মধুপুর গড়, মধুপুর গড়ের ভিতরে রাস্তা দিয়ে গেছি। কত যে বান্দর জঙ্গলের মধ্যে আইসিয়া, ছোট বান্দর, মাঝারি বান্দর, বয়সী বান্দর, মুরব্বী বান্দর, এরা আইসে সালাম কালাম দিয়ে আমাকে সাথে হাসি খুশি কথাবার্তা কয়ে গেল। একটা বান্দরে দেখলাম না, কিছু কিছু বান্দর বুড়ো অতি অতি ভাষা লাল হয়ে গেছে, তবুও সুজায় দাঁড়াই কলো না যে আমরা জাফর ইকবালের গোষ্ঠী। একটা বান্দর কইল না। এ কি লেখাপড়া! আগের লেখাপড়ার ভিতরে এক জাতি এলেন ছিল বাংলা লেখাপড়ার ভিতরে। মুরব্বীরা বলেন, একটা একটা গল্প আপনারা পড়েছেন, আমি একসময় হজে বলতাম খুব সাজাইয়া, মাতে বাচ্চাকে বাজারে পাঠাইছে ছয়টা মাল কিনতে জন্য।
এই ছয়টা মাল কি কি? দাঁতকিনি চাল, মসুরের ডাল, চিনি পাতা কই, ডিম ভরা চিনি পাতা দই, ডিম ভরা কই, দুটি পাকা বেল, সরিষার তেল। মা যাহা বলেছে ঠিক মনে আছে, তাতে নাই ভুল, যদি হয় ভুল নিশ্চয় ছিঁড়ে দেব মাথার চুল। পথে হেঁটে চলি মনে মনে বলি, মা যাহা বলেছে ঠিক মনে আছে, তাতে নাই ভুল। এই মস্ক করতে করতে যাচ্ছে। দাঁতকিনি চাল, মুসুরের ডাল, চিনি পাতা দই, ডিম ভরা কই, দুটি পাকা বেল, সরিষার তেল। ছয়টা না? কদ্দূর হাইটে হাইটে আগায় যে দেখে এক ঘোষ, ঘোষটা জাগে মাখন তুলতে গেলে দুধের ভিতরে এরকম বাঁশ দেন গড় গড় করে টানতো না, এই টানতেছে, তাল উঠে গেছে, ও দাঁড়ায় দাঁড়ায় দেখছে, দেখতে দেখতেই বাজারে টান তিনটে উঠে গেছে। ওখান থেকে বেরোয় যাই আবার দেখে পোলা পানে মাঠের মধ্যে ঘুড়ি উড়াই সুতো কাটাকাটি খেলে। এই দুটের ওর সাথে মিলাইছে, কয় ঘোষেদের ননি গুড়ি ধরে টানে, বাহবা বাহবা বোলাবো তো হাবা, দেখিব খেলা থেকে হারে কে যেতে কিনা ঘোলে শেষ। কত দূর দেখলাম, এরপরে বাজার ঘাট করে এসে বাকি চোখ দেখবো, পুরো তৃপ্তি নিয়ে যেতে পারলাম না। উনি ঘোষেদের ননি গুড়ি ধরে টানে, বাহবা বাহবা বোলাবো তো হাওয়া, দেখিব খেলা থেকে হারে কে যেতে কিনা ঘোলে শেষ। ওই দুইটা দেখতে দেখতে বাজারের নাম সব কয়টাই গুলাই গেছে। এবার যাইয়া মস্ক করে দেখি পুনরায় ইয়াদ করে আসে নাকি মনে। এবার কয় দাঁতকিনি ডাল, মুসুরের চাল, চিনি পাতা কই, দুটি পাকা তেল, সরিষার বেল, ডিম ভরা দই, সব উল্টো ফেলাইছে। ওর কি মাথার চুল থাকবে? মহিলাদের মারির সিস্টেম আলাদা, আর পুরুষের মারির সিস্টেম আলাদা। পুরুষরা চড় দেয়, থাপ্পড় দেয়, বক্সিং দেয়, আর মহিলারা কিল দিতে গেলে হাতের উবুর দেয়, আর যাইয়ে খপ করে চুল ধরে। দুই মহিলার মারামারি যদি দেখতেন, সেম কোয়ালিটি অফ মুরগি মারামারি।